প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে আমাদের এত গরম পড়ছে যে গরম মানুষ চতুর্দিকে অস্থিরতার মধ্যে জীবনযাপন করতেছে। অতিরিক্ত গরমে পেট ঠান্ডা রাখবেন যেভাবে। অতিরিক্ত গরমের দিনে পেটের গণ্ডগোল ভুগেন অনেকেই। অ্যাসিডিটি, পেট ফাঁপা, ফুড পয়জনিং সহ নানা ধরনের সমস্যা দেখা দেয় এই সময়। কিছু নিয়ম মেনে চললেই এই গরম পেটের এইসব সমস্যা থেকে মুক্ত থাকা সম্ভব। শারীরিক পানি শূন্যতা হতে দেবেন না। গরমে পেটের পীড়া তৈরির পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে পানি শূন্যতা। গ্রীষ্মকালে প্রয়োজনের তুলনায় যেমন বেশি পানি খাওয়া হয়, তেমনি তা দ্রুত ঘামের সঙ্গে শরীর থেকে বেরিয়েও যায়, যে কারণে স্বাভাবিকের চেয়েও বেশি পানি খাওয়ার প্রয়োজন। তাই আমরা সবসময় বেশি থেকে বেশি পানি খাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পর্যাপ্ত পানির অভাবে খাবারও ঠিকঠাক হজম হয় না, তাই বেশি থেকে বেশি পানি অবশ্যই খেতে হবে। তৈরি হতে পারে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি। অতিরিক্ত ঠান্ডা খাবার ও পানীয় খাবেন না। গরমের ঠান্ডা পানি ও খাবারের লোড সমালোচনা সামলানো দায়। বাইরে থেকে এসে আইসক্রিম, ঠান্ডা পানি কিংবা জুস দেখলেই অনেকে ঝাঁপিয়ে পড়বেন, কিন্তু এ সময় ঠান্ডা খাবার ও পানীয় হজমে সমস্যা তৈরি করতে পারে। বাইরের খাবার বাদ দিন, গরমকালে রাস্তার পাশে দেখা যায় শরবত, জুস কিংবা ফুলকি মালাইয়ের দোকান। কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ বানানো এই ধরনের পানীয় বা খাবার থেকে তৈরি হতে পারে ডায়রিয়া, আমাশা সহ নানা রকমের রোগ পীড়া। তাই বন্ধুরা, সবসময় সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। খাওয়া দাওয়ার অনিয়ম করবেন না। গ্রীষ্মকালে খাওয়া দাওয়ার অনিয়ম পেট একেবারেই নিতে পারে না। বিশেষ করে কিছুক্ষণ পর পর পানি খাওয়ার ফলে পেট সারাদিন ভরা ভরা লাগে। ধীরে ধীরে তা পরিণত হয় খাবারের অনিয়মে। এই অনিয়ম থেকে হতে পারে পেটের পীড়া। সূর্যের তীব্রতা থেকে নিজেকে আড়াল রাখুন। সারা বছর যারা ছোটোখাটো পেটের পীড়ায় ভুগেন, গ্রীষ্মকালে তাদের ভোগান্তি আরও বাড়তে পারে। কারণ গ্রীষ্মকালে সূর্যের তীব্রতা আলোর রশ্মি প্রদাহ সৃষ্টি করে, তাই প্রদাহ থেকে পেটের সমস্যা তৈরি হতে পারে। গরমেও সুস্থ থাকার উপায়: পর্যাপ্ত পরিমাণে প্রচুর পানি বের হয়ে যাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে আপনাকে প্রচুর পরিমাণে বেরিয়ে যায়। এই পানির অভাব পূরণ করতে প্রতিদিন তেষ্টা বুঝে পানি পান পরিবর্তে ডাবের পানি, ঘরে তৈরি জুস, লেবুর শরবত খেতে পারেন। তবে কৃত্রিম মিষ্টি থেকে দূরে থাকাই ভালো। মৌসুমি ফল আমাদের মাঝে অনেক উপকারী ফল, যেটা এইসব ফল পেটে শান্ত রাখতে সহায়তা করে। এই চারা ফলের রস পানি শূন্যতা দূর করতেও সহায়ক হয়। তাই আমরা বাসায় খাবার খান, গরম বাইরে খাবার শরীরে বেশ বাজে প্রভাব ফেলে। অতিরিক্ত ঝাল, তেল, মশলা শরীরের বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই গ্রীষ্মকালে চেষ্টা করুন ঘরের তৈরি খাবার খাওয়ার, এতে পেটের উপর চাপ কম।